ছুটির একটা দিন, বাবুর সাত দিনের আকিকা এবং বাবুর মামা বাবুর জন্য কি গিফট নিয়ে আসলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Taposhi, welcome back to my another new vlog. আজকের সকালটা শুরু হয়েছিল গরম গরম এরকম সাইজের একটা ভাপা পিঠা দিয়ে।
আমি
একদম কম্বলে বসে এই ভাপা পিঠাটা খুব এনজয় করছিলাম, কারণ এত বেশি গরম ছিল আর শীতের দিনে কম্বলে বসে যে কোনো খাবার খেতে কিন্তু বেশ ভালো লাগে।
এই
ভিডিওটার মধ্যে আমি আপনাদের সাথে একটু শেয়ার করব যে আমার বাবুর সাত দিনে যে আকিকা করা হয়েছিল সেটার একটু, যেহেতু এইটা করা হয়েছে ওর দাদা বাড়িতে, তো আমি তো সেখানে ছিলাম না, আমি যেহেতু আমার বাবার বাড়িতে, তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম আমার জন্য একটু ভিডিও করে রাখতে, তো সেটারই কিছু অংশ আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি।
ভিডিও ছি
আলহামদুলিল্লাহ, আমার ইচ্ছা ছিল যে বাবুর আকিকাটা সাত দিনেই করব, তো সেটা কমপ্লিট করতে পেরে নিজের কাছে খুব ভালো লাগছিল।
আ
আকিকা আসলে সাত দিনে করলে বেশি সোয়াব, এরপরও আসলে করা যায়, বাট সাত দিনে করাটাই আমার কাছে বেটার মনে হয়েছে।
এর জন্য
আগে থেকেই ভেবেছিলাম যাতে সাত দিনে আকিকাটা কমপ্লিট করা হয়।
এ
এটা যেহেতু অনেক আগের ভিডিও, যেহেতু আমার বাবুর অলরেডি এক মাস পূর্ণ হয়েছে, এর জন্য আমি ভাবলাম যে আজকের এই ব্লগটার সাথে আপনাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দিই।
সে
সেদিন ছিল ফ্রাইডে, আর ফ্রাইডে মানে আমাদের বাসায় একটু ভালো মন্দ খাওয়া দাওয়া হয়। শুধু আমাদের বাসায় না, আমার মনে হয় বেশিরভাগ বাসায়ই দেখা যায় পরিবারের সবাই একসাথে হয়ে থাকে। এর জন্য ফ্রাইডেতে সবাই একটু ভালো মন্দ রান্না করে।
এ
তো আজকে আমাদের এখানে রান্না করা হয়েছিল গরুর মাংস, মুরগির মাংস, সালাদ, সাথে ছিল বেগুন ভাজি এবং দই মিষ্টি পোলাও তো ছিলই।
সাত আর এক
এখনকার সময় আমার সালাদ খেতে তো বেশ ভালো লাগে, তাই বেশি করে সালাদ তৈরি করেছিলাম।
যেহেতু শুক্রবার আমরা পরিবারের সবাই একসাথে ছিলাম, একসাথে খাওয়া দাওয়া করেছি, আর পরিবারের সবাই মিলে একসাথে সময় কাটাতেও কিন্তু বেশ ভালো লাগে। আজকে কিন্তু বাবুর মামা এসেছে, মানে বাবুকে প্রথমবার আজকে তার মামা দেখছে, আর বাবুর মামা বাবুর জন্য কিন্তু আসার সময় গিফটও নিয়ে এসেছে।
প্রথমবার মামা হয়েছে আর প্রথমবার সে বাবুকে দেখতে এসেছে, তার জন্য সে একদমই খালি হাতে কিন্তু আসেনি, বাবুর জন্য গিফট আনতে একদমই ভোলেনি।
অবশ্যই
সেই গিফটটা আমি ভিডিও লাস্টে আপনাদের সাথে শেয়ার করে দিব। তো এখানে আমি হচ্ছে বাবুকে তার মামার কোলে দিচ্ছিলাম, তো সে সময় বাবু আরো অনেকটা ছোট ছিল, এখন যেহেতু বাবুর এক মাস পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ।
যেহেতু ছোট্ট এক
একটা নতুন মানুষকে দেখার আনন্দটাই কিন্তু অন্যরকম, তাকে কোলে নেওয়া, তাকে আদর করা, এই সব কিছু একটা ভিন্ন রকম অনুভূতি।
এটি
দেখতেও খুব ভালো লাগে, চোখের একটা শান্তি, খুব ভালো লাগে এই জিনিসগুলো যখন বাবুকে সবাই অনেক বেশি আদর করে, দেখার জন্য সবাই অনেক বেশি এক্সাইটেড।
তাকে এর
মাধ্যমে আমার পরিবারের সবাই প্রত্যেকে একটা নতুন আনন্দ খুঁজে পেয়েছে। বাবুর মামা বাসায় ঢুকেই আগে বাবুর যে গিফট এনেছে সেটা আমার হাতে দিয়ে দিয়েছে। চলুন এখন আপনাদের সাথে শেয়ার করি।
প্রথমে এই
জিনিসটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে আমি নিজে প্রথমে দেখে ভাবছিলাম এটা কি, মানে আমার মাথায় ছিল না যে এটা সে কি কিনে নিয়ে এসেছে।
সে
ফিটার রাখার একটা কাভারের মতো। তো যে জিনিসটা এত বেশি সুন্দর, এত বেশি কিউট হয়েছে। সাথে এই একটা ড্রেস নিয়ে এসেছে, যদিও ড্রেসটা বাবুর এখন লাগবে না, ওর যখন ছয় থেকে সাত মাস বয়স হবে তখন এই ড্রেসটা লাগবে।
সে বাবুর
মামা বলছিল এটা সে ইচ্ছা করে এনেছে, যেহেতু বাবু এখন সবকিছু পরতে পারবে না, ও যাতে বড় হলে পরতে পারে এর জন্য সে একটু বড় সাইজে নিয়ে এসেছে।
Thanks for watching my mini vlog. আজকে ভ্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমাকে ভালো লাগলে পেজটা ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।